36 জুলাই ছাত্র জনতার ঐতিহাসিক গণঅভ্যুত্থানের প্রথম বার্ষিক উপলক্ষে চট্টগ্রামের কর্ণফুলী উপজেলায় জামায়াতে ইসলামীর আয়োজনে গণমিছিলে প্রধান অতিথির বক্তব্যে চট্টগ্রাম দক্ষিণ জেলা জামায়াতের সাংগঠনিক সম্পাদক অধ্যাপক মাহমুদুল হাসান চৌধুরী বলেন, চেয়েছিলাম পদত্যাগ, হয়ে গেল দেশত্যাগ। তিনি আরও বলেন, সারা 4 কোটি 37 লক্ষ নতুন ভোটার হয়েছে, কিন্তু গত 17 বছরে কারো পক্ষে ভোট দেওয়া সম্ভব হয়নি। তারা ভোটের অধিকার, চাকরির অধিকার যখন ফিরে পেতে চেয়েছিল, তাদেরকে সে অধিকার ফেরত দেয়নি, বরং সে অধিকার হরণ করে তাদেরকে মৃত্যুর দুয়ারে পাঠিয়ে দেওয়া হয়েছিল। এজন্য দেশের জনগণ চেয়েছিল খুনি হাসিনা পদত্যাগ করুক। গেল মঙ্গলবার সকালে কলেজ বাজার কর্ণফুলী জামায়াতে ইসলামীর কার্যালয়ের সামনে থেকে অনুষ্ঠিত গণমিছিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় উপজেলা সভাপতি মাস্টার মনির আফসার চৌধুরীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাস্টার নুর উদ্দিন জাহাঙ্গীরের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম দক্ষিণ জেলা কর্ম পরিষদ সদস্য ইঞ্জিনিয়ার শহীদুল মোস্তাফা। এ সময় আরও বক্তব্য রাখেন চট্টগ্রাম দক্ষিণ জেলা অধ্যাপক নজরুল ইসলাম, অ্যাডভোকেট মাহমুদুল হারুন সহ আরও অনেকেই। সগির মাহমুদের তথ্যচিত্রে CHD news 24।